Mukta & Kitchen-এ নতুন আরেক নৌকাতে উঠে সবাই খুব মজা করছে, কারণ অনেকেই আছে এই প্রথম নৌকাতে উঠছে। সবার মধ্যে একটি অন্যরকম ভালো লাগা কাজ করছে। দেখুন, নদীর দুই পাশে অনেক গাছপালা রয়েছে। এই নদীতে অনেক কার্গো জাহাজ চলে। দেখুন, একটি একটি করে অনেকগুলো কার্গো জাহাজ চলছে।
দেখুন কার্গো জাহাজগুলো অনেক বড়। এগুলো মংলা বন্দর থেকে মাল নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছে সব। নদীর জল একেবারে শান্ত হয়ে আছে, তার ভিতর দিয়ে নৌকা চলছে। নদীর দুপাশে রয়েছে অনেক সবুজ গাছপালা। এমন দৃশ্য দেখলে মনটা একেবারেই জুড়িয়ে যায়। অনেকে আবার ভিডিও করছে। নৌকাতে সবাই মিলে খুব মজা করছে। আমরা প্রায় চলে এসেছি, এখন একটি পার্কে নেমে যাব সবাই। পার্কের ভিতরে রয়েছে সূর্যমুখী ফুলের বড় একটি বাগান, আগে কখনো আমি দেখিনি।
এত বড় সূর্যমুখী বাগান।
এত সুন্দর দৃশ্য দেখলে চোখটা একেবারেই জুড়িয়ে যায়, তাই আমরা সবাই মিলে এখানে কিছু ছবিও উঠালাম। সবাই মিলে এখানে আমরা অনেক আনন্দ করলাম এবং অনেক ছবি তুললাম। দেখুন কি অপরূপ দৃশ্য, সব ফুল গাছে ফুটে আছে একসাথে, দেখতে খুবই সুন্দর লাগছে। মশলা বাটা হচ্ছে,
দাদা মাংস কাটেন,
ওদু ওদুন জামাই বাবুর একটু পান দাও দি।
আপনি কাটেন, কাটে দেন,
সুজন পেঁয়াজগুলোও কেটে দিচ্ছে।
ঘরে আর দেখো মাথায় আছে
অল্প অল্প করে করো। হুম, দাও।
এবার মাংসের ভিতর একে একে মশলাগুলো সব দেওয়া হচ্ছে।
হয় না, নিচে আছে না অনেক, একটু আগে ফিরে আসলাম।
মাংসের ভিতর এখানে আমরা তেহারির মশলা ব্যবহার করেছি।
তেল দিবা না,
তেল দেওয়া হচ্ছে,
অল্প কম মালিক, কত নিচে
জিরা গুঁড়া,
দাও দি। সুজন কও।
ধনিয়া গুঁড়া,
100% ঠিক আছে।
লবণ,
দাও। আর না, হাত দিয়ে না, হাত দিয়ে না।
পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা।
হুম।
এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে।
মনে হচ্ছে যে একদম ফ্যাপতে নিয়ে এসেছে। কি বাইরের নাকি এখানে? এখানে বাংলি হয়?
মাংস ভালো করে মাখানো হচ্ছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী। এদিকে আবার সালাদ কাটা হচ্ছে, লেবু, শসা। এখন আমরা রান্না শুরু করব। সুজন চুলা জ্বালিয়ে দিচ্ছে।
Baby, hi baby.
কড়াইতে এবার তেল দিয়ে দিব।
বেবি বাবা হয়ে যাচ্ছে যে
সুজন আমাদের রান্নার কাজে অনেক বেশি সাহায্য করছে। আজকের এই পিকনিক বা বনভোজন সবাই খুব সুন্দরভাবে উপভোগ করছে। তেল গরম হয়ে গেছে, এখন তেলের ভিতর পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে।
আরে ডুমোর মধ্যে একটা আলাদা ভিডিও।
খুব সুন্দর পরিবেশে রান্নাটা হচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আবারও চুলাতে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন চালগুলো।
স্বাদ মতো লবণ।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত যদি লাগে পরে।
ভালো করে জাল করে নেওয়া হচ্ছে।
এক্সিলেন্ট দেখাচ্ছে।
সবাই মাঠের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। এবার চলে এসেছি আমরা পার্কের আম বাগানে। এখানে সারি সারি অনেক আম গাছ রয়েছে, গাছে ধরে আছে অনেক আম। এই আম গাছের ভিতর আমরা খাওয়া দাওয়া করব। দেখুন, খাবার নিয়ে আম গাছের নিচে চলে আসা হয়েছে।
সবাই খুব আনন্দ করছে। এর ভিতর রয়েছে দুইটা ছোট ছোট পরী। দেখুন পরীদের কত সুন্দর লাগছে, অপূর্ব পরিবেশ দেখার মতো। তারই ভিতর রয়েছি আমরা সবাই। এবার সবাইকে খাবার দিয়ে দিব। সবাই খেতে বসে গেছে, পরীরাও খেতে বসে গেছে। দেখুন সবাই খাচ্ছে। আমরা সবাই মিলে খুবই আনন্দ করছি, আনন্দ করে সবাই খাচ্ছে। সবাই আমরা এখন বাড়িতে ফিরে যাব। আমার আজকের পর্বটি একটু অন্যরকম ছিল। পরিবারের সবাইকে সাথে নিয়ে আপনাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।